আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশ দুই প্রতিবেশী দেশ। ইতিহাস, সংস্কৃতি ও ভাষাগত মিল থাকার পরেও অনেক বাংলাদেশি ভারতকে পছন্দ করে না। কিন্তু কেন? ঐতিহাসিক বন্ধুত্ব থেকে কেন এই সময়ে একে অপরের প্রতি তীব্র এত বিদ্বেষ? এর কারণ হচ্ছে, চলুন শুরু করি ঐতিহাসিক প্রেক্ষাপট থেকেই। বাংলার ইতিহাস হাজার বছর পূর্ব থেকে শুরু হলেও বাংলাদেশের ইতিহাস কিন্তু শুরু হয়েছে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ থেকেই। মুক্তিযুদ্ধে ইন্ডিয়ার সহযোগিতা ও অবদান কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের সহযোগিতাকে আমরা কয়েক প্রকারে বলতে পারি। তাদের মধ্যে শরণার্থীদের আশ্রয় প্রদান, যুব শিবির স্থাপনের সাহায্য, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র স্থাপনের সহযোগিতা সহ আরও অনেক ভূমিকা রেখেছে। এছাড়াও ভারতই সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়। ভারতের সর্বসাধারণ জনগণ বাংলাদেশের মুক্তিযুদ্ধে ব্যাপক সমর্থন জানায়, যার ফলে খুব সহজেই দুই দেশের মধ্যে খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু স্বাধীনতার পর থেকে সময় এগোনোর সাথে সাথেই বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষীতে পরিণত হচ্ছে। অপরদিকে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদের মধ্যে ছড়িয়ে পড়ছে বাংলাদেশ বিদ্বেষ মনোভাব। এর পিছনে আসল দায়ী কারা? মুক্তিযুদ্ধের অবদান অস্বীকার করেই কি বাংলাদেশের মানুষ ভারতকে ঘৃণা করে, নাকি এর পিছনে আছে অন্য কোনো খেলা? এই খেলার মধ্যে সবচেয়ে জঘন্য ঘৃণিত রকম অবস্থানে আছে রাজনীতিবিদরা। আমি কেন এই কথা বলছি জানতে হলে আমাদের প্রথমেই জানতে হবে ভারতের দাদাগিরি সম্পর্কে। বাংলাদেশে ভারতের দাদাগিরি। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ভূখণ্ড ও ক্ষমতাধর দেশ ভারত। ভারত চায় তার আধিপত্য সমগ্র দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়ুক। আধিপত্য বিস্তার ও আগ্রাসী মনোভাবের কারণে তার আশেপাশের সব দেশের সাথে ভারতের বৈরী সম্পর্ক তৈরি করেছে। বলতে গেলে ভারতের পার্শ্ববর্তী দেশের মধ্যেই একমাত্র বাংলাদেশের সাথেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু যেটাও পাঁচই আগস্ট পরবর্তীতে নষ্ট হয়ে গেছে। ভারতের হিন্দুত্ববাদী সংগঠন আর এস এস, হিন্দুত্ববাদী রাজনৈতিক দল বিজেপি ও তাদের আগ্রাসী মনোভাবের কারণে সব দেশের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে। ফলে কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আর ভারতের সাথে বন্ধুত্ব করতে চায় না। মূলত ভারতের দাদাগিরির কারণেই ভারত বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। ভারত যে শুধু নিজের স্বার্থই বোঝে এবং আন্তর্জাতিক আইনের কোনো তোয়াক্কাই করে না, তার উৎকৃষ্ট উদাহরণ ফারাক্কা ব্যারেজ। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এই নদীগুলোর পানি প্রবাহ এবং স্বাভাবিক গতির উপর ভিত্তি করে দেশের জলবায়ু এবং কৃষি নির্ভরশীল। কিন্তু বিগত কয়েক দশক ধরে বাংলাদেশকে প্রতিনিয়ত বন্যার মুখোমুখি হতে হয় ফারাক্কা বাঁধের কারণে। বর্ষাকালে ফারাক্কার গেট খুলে বাংলাকে ডুবিয়ে এবং পানির প্রয়োজনীয় মৌসুমে বাঁধ বন্ধ করে বাংলায় খরা সৃষ্টি করে। শুধুমাত্র ফারাক্কা বাঁধের কারণে বাংলায় পঞ্চাশ লক্ষ একর জমির ক্ষতির সম্মুখীন হয়েছে এবং প্রতি বছর প্রায় একশো কোটি টাকার ফসল নষ্ট হয়ে বাংলাদেশের।
Subscribe to my channel.
তিস্তার পানি বন্টন বিরোধ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর স্বেচ্ছাচারিতায় স্বাক্ষরিত হয়নি তিস্তা চুক্তি, যার ফলে এখনও ভারতের কারণে বাংলাদেশের মানুষকে ভোগ করতে হয় চরম দুর্ভোগ। নষ্ট হয় প্রচুর পরিমাণে আমাদের জমি ও ফসল। সাংস্কৃতিক আধিপত্য। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় গুরুত্ব দেওয়া হয়েছিল ধর্মীয় মেজরিটি। সেই হিসেবে বাংলাদেশে বসবাসকারী নিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম ধর্মের অধিকারী। অপরদিকে ইন্ডিয়াতে বসবাসকারী বেশিরভাগ মানুষ হিন্দু। উগ্র হিন্দু রাজনীতিবিদরা বাংলাদেশের উপর তাদের নিজস্ব সংস্কৃতি চাপিয়ে দেওয়ার যে দাদাগিরি শুরু করেছে, তাতে অনেক ধর্মপ্রাণ মুসলমান তাদেরকে ঘৃণা করা শুরু করে। ধর্মের ভিত্তিতে দেশভাগের কারণে একই সংস্কৃতির মানুষের মধ্যে থেকে কাঁটাতারের বেড়া দাঁড় করিয়ে দেওয়া হয়, যার ফলে কাঁটাতারের এপারে এবং ওপারে দুই পারে একে অপরের আত্মীয় স্বজন থেকে যায়। এই আত্মীয় স্বজনের সাথে দেখা করতে গিয়েই চলে ভারতের নৃশংসতা। এমনই এক ঘটনা ঘটেছিল দুই হাজার সালে ফেলানি ও তার বাবা আত্মীয়র সাথে দেখা করে ভারত সীমান্ত থেকে বাংলাদেশে থেকে ফিরছিলেন। সীমান্তে ভারতের বিএসএফ চোদ্দ বছরের কিশোরী ফেলানিকে গুলি করে কাঁটা তারে ঝুলিয়ে রাখে। কিন্তু এই একক হত্যাকাণ্ডই কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক প্রায় উনত্রিশশো তিরিশ জন বাংলাদেশি নিহত হয়েছে। বিচার হয়নি একটি খুনেরও। গুজব ও অপপ্রচার। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের গণমাধ্যম রিপাবলিক বাংলা সহ বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ও গুজব ছড়িয়েছে। এ তালিকায় রয়েছে ভারতের উনপঞ্চাশটি গণমাধ্যমের নাম। স্বৈরশাসক শেখ হাসিনাকে সমর্থন ও আশ্রয় প্রদান। পাঁচই আগস্ট গণহত্যাকারী স্বৈরশাসক শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়। এরপর থেকেই দুই দেশের মধ্যে শুরু হয় চরম উত্তেজনা। একদিকে গণহত্যার বিচারের দাবিতে ছাত্র জনতার ঐক্য, ভারতের রাজনীতিবিদদের সমর্থন অনুযায়ী বাংলাদেশে গণহত্যা চালানোতে শেখ হাসিনার কোনো পাপ হয়নি। বাণিজ্য ভারসাম্যহীনতা। দুই হাজার আঠারো উনিশ সালের অর্থ বছরে ভারত যেখানে রপ্তানি করেছিল six point one billion U S dollar, সেখানে বাংলাদেশ রপ্তানি করেছিল মাত্র চারশো বাষট্টি মিলিয়ন ইউএস ডলার। পরিবেশ ও নদীর ড্রেজিং উদ্বেগ। ভারত উজানির দেশ হওয়ায় অনেক নদী ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তারপর বাংলাদেশে আসে। এ সকল নদীতে ভারত স্বেচ্ছাচারের মতো ড্রেজিং করে নদীর পানিকে অন্যদিকে প্রবাহিত করে নিয়ে যায়। ফলে বাংলাদেশের ফসল উৎপাদনে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয়। ভারত সর্বদাই বাংলাদেশের উপর রাজনৈতিক প্রভাব বিস্তারে কাজ করে থাকে, যা বাংলাদেশের মানুষ সর্বদাই প্রত্যাখ্যান করতে প্রস্তুত। ভারতে মুসলিম নিধন ও মসজিদ ভেঙে মন্দির স্থাপন। ভারতে উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির প্রভাবে রাজনীতিবিদদের সর্বদাই দেখাতে হয় হিন্দু খাত্রে মেহে। সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের মনে মুসলিম বিদ্বেষ ছড়িয়ে সেখানকার রাজনীতিবিদরা তাদের ক্ষমতার লিপ্সু হাসিল করে থাকে। আর রাজনৈতিক বলির পাঠা হতে হয় ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে। ফলে বিখ্যাত বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হয় এবং নানা সময় মুসলিমদের উপরে নির্যাতন করা। ভারতকে অবৈধ ট্রানজিট রাস্তা বানানো হয় বাংলাদেশের জনগণের অর্থ দিয়ে, কিন্তু তার সুফল ভোগ করে ভারত। ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টারের পণ্য নিয়ে সহজ রাস্তা বাংলাদেশের মধ্যেই সম্ভব। এতদিন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে সেই অবৈধ সুযোগ দিয়েই আসছিল একতরফাভাবে। এমনকি বলা হয় পদ্মা সেতুর রেল ট্রানজিটও ভারতকে সুবিধা দেওয়ার জন্যই বানানো হয়েছিল। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে সমর্থন না দেয়া। ভারত সর্বদাই নিজেদেরকে আমাদের বন্ধু হিসেবে দাবি করে থাকে, কিন্তু যখন হিসেবের বেলায় আসে তখন দেখা যায় আচরণ হয় মালিকের সাথে দাসের। বাংলাদেশে বর্তমানে বারো লাখ রোহিঙ্গা শরণার্থী অবস্থান করছেন, কিন্তু এই রোহিঙ্গা ইস্যু নিয়ে যখন আলোচনা করা হয় তখন ভারত আমাদের সমর্থন দেয় না। ভারতীয় জেলেদের অবৈধ মাছ শিকার। প্রতি বছর বাংলাদেশের নদীগুলোতে মা ইলিশ মাছ রক্ষায় ডিম পাড়ার মৌসুমে ইলিশ মাছ ধরা নিষেধাজ্ঞা দেওয়া হয় বাংলাদেশের সরকারের পক্ষ থেকে। ফলে বাংলাদেশি জেলে তখন আর মাছ ধরে না। এই সুযোগে ভারতীয় জেলের আধিপত্য বিস্তার করে কখনো সখনো বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে মা ইলিশ মাছ ধরে নিয়ে যায়। বাংলাদেশকে বৈদেশিক মুদ্রার দ্বিতীয় বৃহত্তম উৎস বানানো। শেখ হাসিনাকে শাসন ক্ষমতায় টিকিয়ে রেখে ভারত সুবিধাগুলো নিয়েছিল, তার মধ্যে অন্যতম ভারতীয়দের বাংলাদেশের চাকুরি প্রদান। যেখানে বাংলাদেশের যুবকেরা কাজ পায় না, বেকার হয়ে বসে থাকে, সেখানে বাংলাদেশের ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করত। আমাদের দেশের প্রবাসীদের পরিশ্রমের অর্থের বিপুল পরিমাণই তারা নিয়ে যেত।
ভ্যাকসিনের টাকা নিয়ে ভ্যাকসিন না দেওয়া। দুই হাজার উনিশ সালের শুরু থেকে করোনা মহামারী ছোঁয়া লাগে বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে। এ রোগ থেকে বাঁচতে প্রয়োজন হয় ভ্যাকসিনের। বাংলাদেশ সরকার চুক্তি করে ভারতীয় সরকারের সাথে এবং পরিমাণ মতো অর্থ তাদের অগ্রিম প্রদান করা হয়, কিন্তু তারা অর্থ নিয়ে সময় মতো আমাদের হাতে ভ্যাকসিন দেয় না। ক্রিকেট আধিপত্য। বাঙালির অত্যন্ত প্রিয় খেলা ক্রিকেট। সেই ক্রিকেট নিয়ে যখন ভারত তাদের রাজনীতির খেলা খেলে, তখন খুব স্বভাবতই বাঙালি ক্রিকেট প্রেমীদের মনে ভারত বিদ্বেষের সৃষ্টি হয়। বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা। পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের ফলে শেখ হাসিনার পতনের পর এমন কোনো উপায় নেই যেটা ভারত অবলম্বন করেনি বাংলাদেশকে অস্থিতিশীল করতে। সংখ্যালঘু ট্রাম্প কার্ড সহ সীমান্ত উত্তেজনা, গুজব ছড়ানো, বহির্বিশ্বে নিন্দা ছড়ানো সহ আরও অনেক কিছু করেছে তারা। এসব কাজের পরেও বাংলাদেশিরা তাদের ভালোবাসবে এমনটা মনে করা নেহাত বোকামি। সংখ্যালঘু ট্রাম্প কার্ড। ভারতের ঊনপঞ্চাশ মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে যে গুজব ছড়ায় তার বেশিরভাগই ব্যবহার করে সংখ্যালঘু ট্রাম্প কার্ড। বাংলাদেশের যে কোনো সমস্যাকে তারা ধর্মীয় আধিপত্য হিসেবেই দেখাতে চায় এবং এর মাধ্যমে তারা চায় বাংলাদেশে একটি ধর্মীয় দাঙ্গা লাগাতে। হাই কমিশনের উপর বর্বর হামলা। অন্য দেশে অবস্থিত হাই কমিশনকে বলা হয় সে দেশের নিজস্ব অংশ। কিছুদিন আগে ঘটে যাওয়া ভারতের ত্রিপুরা রাজ্যে অবস্থিত বাংলাদেশের উপ হাই কমিশনের উপর পুলিশের উপস্থিতিতে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদ বাংলাদেশের হাই কমিশনের উপর আক্রমণ করে। পক্ষান্তরে তারা বাংলাদেশের উপরই আক্রমণের চেষ্টা করে। ভারত এত কিছু করার পরেও শুধুমাত্র অজুহাত হিসেবে দেখাতে চায় উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে তাদের অবদানের কথা। কিন্তু ভারত এটা বলতে ভুলে যায় তারা সাহায্য করেছিল শুধু নিজেদের ফায়দা লুটতেই। তারা তাদের চিরশত্রু পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার জন্যই বাংলাদেশকে সাহায্য করেছিল সেদিন স্বাধীন হতে। এটা ছিল তাদের নেহাত নিজেদের স্বার্থ। এখনও যদি ভারত মনে করে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আছে এবং ভারত যা খুশি তাই করতে পারবে বাংলাদেশের সাথে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। যে ভারত ছিল অশোক, আকবর, গান্ধীজির ভারত, সম্প্রীতি, অহিংসা, ভালোবাসা, সমঝোতা, সমন্বয়ের এক অনন্য দৃষ্টান্ত স্থাপনকারী ভারত, নরেন্দ্র মোদী নামক গুজরাটের কসাই ভারতকে কোথায় নিয়ে গেছে? ধর্মীয় কারণে মানুষকে পিটিয়ে মারা হচ্ছে। গরুর মাংস আছে কি নাই তা জানার আগেই বাড়ি ঘরে আগুন দেওয়া হয়। যে রাজনীতিবিদদের প্রধান অস্ত্র মুসলিম বিদ্বেষ, ঘৃণাই যার অস্ত্র, সে কি আদৌ মানুষ? দুই দেশের মধ্যে সকল অত্যাচারী শাসকের অবসান ঘটুক, দুই দেশের মানুষের মধ্যে নেমে আসুক বিস্তর ভালোবাসার এক মেলবন্ধন।
Subscribe to my channel.